যারা রাতকে রাতের মর্যাদা দেয় না আর দিনকে দিনের মর্যাদা দেয় না, তার লাইফে কেয়ামত, মানে তার জীবনের মধ্যে কেয়ামত, বিশৃঙ্খলা, রোগ ব্যাধি, দুঃখ কষ্ট, সাফারিংস, মাজা ব্যথায় কষ্ট, পেট ব্যথায় কষ্ট, গিরার ব্যথায় কষ্ট, হ্যাঁ মানে কষ্ট আর কষ্ট, ইনসুলিনের কষ্ট, বুক ফাড়ার কষ্ট, ক্যান্সারের ব্যথা, আলসারের ব্যথা, হ্যাঁ শ্বাস নিতে পারে শ্বাসের কষ্ট, বুঝতে পারছেন, বুকের ব্যথা, মাথার ব্যথা, মানে নানান ধরনের দেখবেন আপনাকে একদম ঘিরে ধরবে। এটা আল্লাহর দেওয়া। কেন দিবেন আল্লাহ? যে আপনি যে অনিয়ম করছেন, তা আল্লাহর যে শাস্তি তার কিছু কিছু পৃথিবীর জন্য রেখে দিয়েছেন, আর আসল শাস্তি পেতে হবে মরার পরে। নাকি আমি কোনো ভুল বললে ধরাই দিয়েন যে আমার কথায় ভুল আছে কিনা। এটা হলো অনিয়মের ফসল। কিন্তু আপনি যদি আবার দেখেন রোজা রাখছেন, আপনি সঠিক খাবার খাচ্ছেন, এক ভাগ খাচ্ছেন, ভোরে উঠতেছেন, রেগুলার আর্লি ঘুমাচ্ছেন, সুন্দর, দেখবেন যে আপনার পৃথিবীটা শান্তির, কোনো কষ্ট নেই, কোনো ব্যথা নেই, কোনো বেদনা নেই, মনের শান্তি, মানে অন্যরকম মজা, সুস্থ, কোনো অসুখ নাই, কোনো রোগ নাই, কোনো ওষুধ লাগে না, ডাক্তার লাগে না, হ্যাঁ পরীক্ষা লাগে না, রক্ত নেওয়া লাগে না, কিচ্ছু লাগে না, একদম সুন্দর। তাহলে রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানা, তাদের জন্য পৃথিবীটা হলো শান্তির। অফিল আখেরাতে হাসানা, আরও বড় শান্তি অপেক্ষা করতেছে, চিরশান্তি। আর তারা অবশ্যই জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। হ্যাঁ, অকিনা আযাবান নার, আল্লাহ তাদেরকে দোজকের আগুন থেকে রক্ষা করুন। কেন? কারণ তারা অপরচুনিটি থাকার পরেও তারা রাত জাগেনি। চাইলেও এই নষ্ট খাবার খাইতে পারতো, খায়নি। চাইলেও এই নষ্ট কাজ করতে পারতো, কিন্তু করেনি। সব অপরচুনিটি ছিল কিন্তু করেনি। করার জন্য সব কিছু ছিল, তাও করেনি। তো এটা হলো সে যে নিজেকে নিয়ন্ত্রণ করেছে, দাওয়াত ছিল, সবাই মিলে নষ্ট খাইছে, তার সামনে গোগ্রাসে গিলছে, কিন্তু সে তাকায় দেখছে, খায়নি। কারণ এগুলো তো এব খাবার না, এটা খেলে তার সমস্যা। সে এটাকে সংবরণ করেছে, লোভ সংবরণ করেছে। তার মন চাইছে এটা খাইতে, কিন্তু চোখের সামনে সবাই খাইতেছে, কিন্তু সে খায়নি, নিজেকে নিয়ন্ত্রণ করেছে। সবাই গাড়া ভরে ভরে খেয়েছে, দেখতেছে সবাই খাচ্ছে, একটা লোকও নাই যে খায় না, সবাই সবাই, কেউ বাদ নেই, তাও সে বাকি আছে। তো তাহলে সে তার নফসকে নিয়ন্ত্রণ করেছে। দেখছে এলাকায় কেউ সকালে ফজরের নামাজে যায় না, অল্প দুই একটা লোক যায়, এখন কেউ যায় না, তো সে কষ্ট করে গেছে ওখানে। তো কেন সে কষ্ট করেছে? কারণ সে বুদ্ধিমান, তার মাথায় ঘিলু আছে। আর যারা যায়নি তাদের মাথায় ঘিলু নাই, কারণ তারা তাদের অনন্তকালের জীবনকে ধ্বংস করলো।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।